হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ছিল পরীক্ষাময় এবং সংগ্রাম, নবুয়তের প্রস্তুতির জন্য এক অপূর্ব উদাহরণ। ওনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব ছিল মাদায়নে কাটানোর সময়। এই সময়টিতে তিনি শুধু নিরাপদ আশ্রয়ের জন্যই ছিলেন না, এখানে তিনি বিবাহিক জীবনে প্রবেশ করেন, আত্মগঠনের সুযোগ পান এবং একজন আদর্শ নেতা হিসেবে গড়ে উঠতে সক্ষম হন। এই কাহিনীটি হলো হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের ছোট্ট একটি পর্ব। যদি এই পর্বটি শুনে আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে সহায়তা করবেন, তাকি এই চ্যানেলে নবীদের অসাধারণ পর্ব শুনতে পারেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল থেকে ফেরাউনের প্রাসাদে লালিত পালিত হন। তিনি ছিলেন একজন ইসরায়েলি বংশের, অথচ ফেরাউনের পরিবারের সদস্য হিসাবে বড় হন। একদিন তিনি শহরে ভ্রমণ করার উদ্দেশ্যে বের হলেন। হঠাৎ দেখতে পেলেন একজন মিশরীয় সৈন্য একজন ইসরায়েলিকে নির্যাতন করছে। তিনি সেই মিশরীয় সৈন্যকে বললেন ওকে নির্যাতন না করার জন্য, কিন্তু সে ওনার কথা মানতে রাজি হল না। ওনার কথা না শোনার কারণে উনি ওকে একটি ঘুষি মেরে দিলেন। একটি ঘুষির কারণে ওই ব্যক্তিটি মাটিতে পড়ে গেল এবং ওর মৃত্যু হয়ে গেল। এই ঘটনাটি দেখে উনি একদম আশ্চর্যিত হয়ে গেলেন, বললেন এটা কিভাবে হলো, এটা তো শয়তানের কাজ। উনি ওখানে থাকা এই ইসরায়েলি ব্যক্তিকে বললেন, তুমি তোমার ঘরে চলে যাও এবং আমি আমার ঘরে চলে যাচ্ছি, না হলে যদি লোকেরা আসে তাহলে দেখে ফেলবে এই ব্যক্তিকে আমরা মেরেছি। তখন দুজন যার যার ঘরে চলে গেলেন। মুসা আলাইহিসসালাম অনেক চিন্তার মাঝে পড়ে গেলেন এবং অনেক কাতর হয়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি এটা কি করেছি? আমি অনেক ভুল কাজ করে ফেলেছি। আমি ও মরে যাওয়ার উদ্দেশ্যে মারি নাই, আমি মেরেছি ওর ঝগড়া মেটানোর জন্য, কিন্তু আমি সেই একটি ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন। তারপরে ওনাকে আল্লাহ মাফ করে দিলেন। কিন্তু আল্লাহর পরীক্ষা এখনো চলছে। সেই ব্যক্তি গিয়ে বলে দিল ওকে মুসা আলাইহিসসালাম মেরেছেন। সেই কথা চারদিকে ছড়িয়ে পড়ল। মিশরবাসী ওনার জন্য ষড়যন্ত্র আরম্ভ করে দিলেন এবং সেই কথা ফেরাউনের কানেও চলে যায়। তারপরে ফেরাউন তার সৈন্যদেরকে পাঠিয়ে দিল, যাও তোরা মুসাকে যেখানে পাবে সেখান থেকে ধরিয়ে আমার সামনে নিয়ে আসো। তখন ফেরাউনের সৈন্যরা চারদিকে ছড়িয়ে পড়লেন, কিন্তু এর মধ্যে একটি ভালো লোক ছিল। সে সবার আগে মুসা আলাইহিসসালামের কাছে চলে গেল। গিয়ে ওনাকে বলল, ফেরাউন চারদিকে লোক ছড়িয়ে দিয়েছে, আপনার প্রাণ নিতে চায়, আপনি যত জলদি পারেন মিশর ত্যাগ করে চলে যান। সে কথা শোনা মাত্রই মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করেন এবং মরুভূমির দিকে চলতে লাগলেন। পিছনে ছেড়ে যান প্রসাদ, ক্ষমতা, এস আরাম। ওনার গন্তব্য নিজেই জানতেন না উনি কোথায় যাচ্ছেন। চলতে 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 অনেক দূর যেতে লাগলেন।
বুক এবং পিপাসার কারণে উনি দুর্বল হতে লাগলেন। অনেক বেশি মরুভূমিতে হাঁটার কারণে বালুর ঘষায় পায়ের চামড়া ছুটতে লাগলো এবং রক্ত বের হতে লাগলো। তারপরেও চলা বন্ধ করেন নাই। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে এক জনপদে এসে পৌঁছান, যার নাম ছিল মাদায়ান। উনি ছিলেন ক্ষুধার্ত এবং পিপাসায় ক্লান্ত। একটি বৃক্ষের ছায়ার নিচে বসে পড়লেন। ওখানে রাস্তার পাশে একটি কুয়া দেখতে পেলেন। ওই গ্রামের রাখালরা তাদের বকরিগুলোকে পানি পান করাচ্ছে এবং পাশে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। তবে ছেলে রাখালগুলো তাদের বকরিকে পানি পান করিয়ে চলে গেল এবং মেয়ে দুটো একা ওখানে দাঁড়িয়ে থাকলো। উনি ওদেরকে জিজ্ঞাসা করলেন, কুয়ার পাশে তোমরা একা দাঁড়িয়ে কি করছো? ওরা ওনাকে উত্তর দিল, হুজুর, আমার বাবা অনেক বুড়ো মানুষ এবং অনেক রোগের আক্রান্ত, উনি বকরি চড়াতে আসতে পারেন না, সেজন্য আমরা দুই বোন বকরি চড়াতে আসি, যাতে আমার বাবার কিছুটা সাহায্য হয়ে যায়। তবে আমাদের বকরিগুলোকে আমরা পানি পান করাতে পারি না, কারণ এই কুয়ার উপরে অনেক বড় একটি পাথর রাখা থাকে, আর সেই পাথরটি সরাতে হলে 10-12টি ছেলেদের দরকার হয়, আমরা মেয়ে মানুষের দ্বারা সম্ভব না। সেই কারণে গ্রামের রাখালরা নিজের বকরিগুলোকে যখন জল পান করিয়ে চলে যায়, তখন নিচে পড়ে থাকা অবশিষ্ট জলগুলো আমরা আমাদের বকরিকে পান করাই। আর যদি কোনোদিন নিচে অবশিষ্ট জল না থাকে, তাহলে আমাদের বকরিগুলোকে পিপাসিত থাকতে হয়। সেই কথা শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মনে অনেক দয়া হলো এবং কুয়ার পাশে চলে এলেন। কুয়ার মুখে থাকা বড় পাথরটি উনি সরিয়ে দিলেন এবং বকরিগুলোকে উনি জল পান করিয়ে দিলেন। দাঁড়িয়ে থাকা মেয়েরা ওনার দিকে আশ্চর্য হিসেবে তাকাতে লাগলেন, এত বড় পাথর উনি একা সরিয়ে দিলেন এবং ওদের বকরিগুলোকে জল পান করিয়ে দিলেন। সেই কারণে দুনু মহিলা ওনার উপর অনেক সন্তুষ্ট হয়ে গেলেন এবং বকরিগুলোকে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার ওই গাছের নিচে চলে গেলেন, ওখানে বসে দোয়া করতে লাগলেন। ওইদিকে দুনো মহিলা ঘরে গিয়ে নিজের বৃদ্ধ বাবাকে বলতে লাগলেন, আজকে আমাদের বকরিগুলো ভালোভাবে পানি পান করতে পারছেন। বৃদ্ধ বাবা জানতে চাইলেন সেটা কিভাবে হলো। ওরা বলল, অজানা একজন ভদ্র পুরুষ গাছের তলায় বসে দেখতে পেলাম, সে একাই কুয়ার উপরের পাথরটি সরিয়ে বকরিগুলোকে পানি পান করিয়ে দিল। কিন্তু আমাদের কি জানি মনে হলো সে একা এবং ওর কোনো আশ্রয় নেই। সে কথা শুনে বৃদ্ধ বাবা অনেক প্রভাবিত হলেন। নিজের মেয়েকে বললেন, যাও ওই ব্যক্তিকে বলো আমার কাছে আসতে, আমি ওকে দেখতে চাই এবং এক মুহূর্তের জন্য হলেও ওর মেহমানদারি করতে চাই। ওই মেয়েটি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন এবং দূরে দাঁড়িয়ে বলতে লাগলেন, আমার বাবা আপনাকে আমাদের ঘরে আসতে বলেছেন এবং আমার বাবা আপনার মেহমানদারি করতে চান। সেই কথা শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি নিঃশ্বাস ছাড়লেন।
এবং ওই মেয়ের পিছে পিছে চলতে লাগলেন। হঠাৎ ওই মেয়ের পায়ের দিকে ওনার চোখ পড়ে গেল। তখন উনি ওই মেয়েকে বললেন, আপনি আমার পিছে পিছে আসুন, আমি আপনার আগে আগে যাব। তখন ওই মেয়েটি বলল, সেটা কেন? তখন উনি বললেন, আমি চাই না আপনার সৌন্দর্য আমার চোখে পড়ুক। তখন সেই মেয়েটি বুঝতে পারল এবং বলতে লাগলো, আমি যদি আপনার পিছে পিছে আসি তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন আমার ঘরের রাস্তা কোনটা? তখন উনি বললেন, আমি যদি সঠিক রাস্তায় যেতে সক্ষম না হই তাহলে আপনি পিছে থেকে আমাকে বলবেন। তখন তারা সেইভাবে চলতে লাগলেন এবং ঘরে গিয়ে পৌঁছালেন। তখন ঘর থেকে বেরিয়ে আসেন ওই বুড়ো ব্যক্তি শুয়াইবা। কোরআনের ব্যাখ্যায় জানা যায় উনি ছিলেন নবী শুয়াইবা। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিজের জীবনের সব ঘটনা খুলে বললেন। নবী শুয়াইবা উনার জীবনের ঘটনা শুনে এবং উনার সাহস এবং সততা দেখে অনেক মুগ্ধ হয়ে গেলেন। তিনি উনাকে উনার বাড়িতে কিছুদিন মেহমান হিসাবে রাখলেন। এর কিছুদিন পর নবী শুয়াইবা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে নিজের মেয়ের বিবাহের ব্যাপারে প্রস্তাব দিলেন। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রস্তাবে আমি কোনো অরাজি নয়, কিন্তু বর্তমান অবস্থায় আমার কাছে কোনো সম্পদ নেই যা আমি মহারণা হিসাবে দিতে পারি। তখন নবী শুয়াইবা বললেন, তুমি যদি চাও তাহলে আমার কাছে 8 থেকে 10 বছর কাজ করতে পারো, তাও তুমি যদি চাও 8 বছরও করতে পারো, আর যদি চাও তাহলে 10 বছরও করতে পারো। তখন সেই কথা শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেলেন এবং নবী শুয়াইবা আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে বিয়ে করলেন এবং নতুন জীবনের যাত্রা শুরু করলেন। মুসা আলাইহিস সালামের জন্য মাদায়ন ছিল এক আত্মগঠনের পরিপূর্ণ পরিবেশ। ফেরাউনের বিলাসবহুল রাজপ্রাসাদ থেকে পাহাড় ও মরুভূমির কষ্টকর চরণভূমিতে জীবনযাপন, এই রূপান্তর তার চরিত্রকে গঠন করে। তিনি রাখাল হিসাবে পাহাড় পথে বন জঙ্গলের ভয়, গরম ঠান্ডার মাঝে কর্মনিষ্ঠুর হয়ে কাজ করতেন। সেই সময় উনি ধৈর্য, সংযম ও পরিশ্রম, আত্মবিশ্বাস অর্জন করেন। তিনি আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তোলেন। নিয়মিত দোয়া ও ধ্যানের মাধ্যমে অন্তরের শান্তি অর্জন করেন। এই বছরগুলো তাকে এক সুশৃঙ্খল, চিন্তাশীল ও আত্মনির্ভর মানুষে পরিণত করে। মাদায়নে কাটানো এই বছরগুলো হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এক আদর্শ স্বামী এবং জামাই হিসাবে জীবনযাপন করেন। উনি উনার বিবিকে অনেক ভালোবাসতেন এবং উনার শ্বশুরকে অনেক শ্রদ্ধা করতেন। একজন নবী হিসেবে তার চরিত্র ছিল নম্রতা, ভদ্রতা ও সহানুভূতা। উনার এই পারিবারিক জীবনের অভিজ্ঞতা উনাকে ভবিষ্যতে ইসরায়েলের নেতৃত্বের জন্য গড়ে তুলেছে। মাদায়নে যখন 10 বছর পুরা হয়ে গেল, তারপরে উনার বিবি এবং উনার বাচ্চাদেরকে নিয়ে মিশরের দিকে রওনা হয়ে গেলেন। ওই যাত্রাটি ছিল তুর পাহাড়ের পাশের দিকে। উনি তুর পাহাড়ে দেখতে পান একটি আগুনের ঝলক। উনি ওখানে চলে গেলেন। ওখানে উনার আল্লাহর সাথে সরাসরি কথা হলো। সেই সময়টি ছিল উনার নবুয়তের শুরুমাত্র। আল্লাহ উনার সাথে সরাসরি কথা বলেন এবং ফেরাউনের কাছে আবার যাওয়ার জন্য নির্দেশ দেন, যেন ফেরাউনকে আল্লাহর পথে দাওয়াত করেন এবং বনি ইসরায়েলিকে দাসত্ব থেকে মুক্ত করেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ওনার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের কাছে চলে গেলেন। তিনি নরম ভাষায় ফেরাউনকে বললেন, তুমি আল্লাহর দিকে চলে আসো এবং বনি ইসরায়েলিদেরকে মুক্ত করে দাও। কিন্তু ফেরাউন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চাইল, কিন্তু কোনো রকমে সেটা করতে পারল না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কোনো না কোনোভাবে আল্লাহর হুকুমে বেঁচে যেতেন। সেখানে ফেরাউনকে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম অনেক মুজিজা দেখাতে থাকলেন, কিন্তু ফেরাউন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর হিসাবে ঘোষণা করে দিল। সে তার অনেক বড় বড় জাদুকরকে ডেকে আনলো এবং উনার উপরে জাদু চালাতে লাগলো। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে নিজের হাতের লাঠি মাটিতে ছুড়ে দিলেন এবং সেই লাঠি অনেক বড় অজগর সাপে পরিণত হয়ে গেল এবং সব জাদুকরের জাদুকে গিলে ফেলল। সেই ঘটনা দেখে অনেক জাদুকর সেখানে বুঝতে পারল এবং বিশ্বাস করে আল্লাহর দিকে ঈমান আনল। কিন্তু ফেরাউন কোনোভাবেই ঈমান আনতে রাজি ছিল না। তখন আল্লাহর আদেশে বনি ইসরায়েলিদেরকে নিয়ে মিশর ত্যাগ করে চলে যেতে লাগলেন। তখন ফেরাউন তার সৈন্যদেরকে নিয়ে পিছের দিকে ধাওয়া করতে লাগলো। তখন বনি ইসরায়েলিদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম অনেক অসুবিধার সম্মুখীন হয়ে গেলেন। সামনের দিকে সমুদ্র এবং পিছের দিকে ফেরাউনের দল। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন এবং আল্লাহ ওনাকে আদেশ করলেন, নিজের হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করুন। সমুদ্রে আঘাত করা মাত্র সমুদ্রের পানি দুখণ্ডিত হয়ে গেল এবং একটি রাস্তা তৈরি হয়ে গেল। তখন বনি ইসরায়েলিদেরকে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন এবং সেই রাস্তা দিয়ে ফেরাউন তার সৈন্যদেরকে নিয়ে যাইতে শুরু করলো। তখন আল্লাহর হুকুমে আবার সমুদ্র একত্রিত হয়ে গেল। কিন্তু সেখানে আখেরি অবস্থায় ফেরাউন আল্লাহর উপরে ঈমান আনার চেষ্টা করলো, কিন্তু সেটাতে আল্লাহ রাজি ছিলেন না এবং তারা ধ্বংস হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের এই কাহিনীটি ছিল আমাদের জন্য একটি শিক্ষণীয়। আপনারা নিশ্চয় জানেন ফেরাউনের লাশ এখনো অক্ষত অবস্থায় আছে। সেটা আমাদের জন্য আল্লাহর তরফ থেকে একটি মিসাল। আপনাদেরকে আবারও ইয়াদ দিচ্ছি, যদি এই কাহিনীটি শুনে ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ছোট্ট একটি লাইক করে দিবেন।